না। বেটিন্তর মাথার কাপড় লামাইলে কিতা অয়? ই জমিনো ফিরিস্তা টিকিয়া রইতা পারইন না, ফিরিস্তা উচ্ছেদ অই যায়। ফিরিস্তা আমরার লাখান আর কেউ খেদাইতা পারইন না। আমরা ফিরিস্তারে যেলা খেদাইতাম পারি, আপনারার লগে ফিরিস্তা আছইন নি? কতজন? কইবা দুইজন। না। যে সময় মানুষর বাচ্চা মার পেটো গর্ভ অয়, লগে লগে আল্লায় 70 জন ফিরিস্তা বডিগার্ড বানাইয়া মুকররর করি দেয়।
সুবহানাল্লাহ।
কাফির অইলে তার লগে 70 জন পাহারাদার, মুসলমান মুমিন অইলে তার লগে 160 জন ফিরিস্তা। এই সমস্ত ফিরিস্তারে আমরা খেদাইতাম পারি। আমরার হিঙ্গও নাই, নগিও নাই, দাঁতও নাই, আতিয়ার গুন্দা নাই, কিন্তু এমন এক আতিয়ার, ই আতিয়ার দিয়া আমরা, ই আতিয়ারর পাওয়ার লাখান পাওয়ার আল্লাহ আর সৃষ্টির মাঝে নাই। আপনারা জিবরার পাওয়ার কতখান জানো নি? হকল জানোয়ারর আওয়াজ আছে, ডাক দিলে এক আওয়াজ বার অয়। তারার আওয়াজর একটা সীমা আছে, কতখান দূরে যায়। কিন্তু মানুষ জাতর মুখ তনে যে আওয়াজ বার অয়, ইগুর কুনু সীমা নাই। মাটিত বইয়া আওয়াজ দে, আল্লাহর আরশো পৌঁছি যায়। মাটিত বইয়া আল্লাহর জিকির করে, আওয়াজ আল্লাহর আরশো পৌঁছে। মাটিত বইয়া কোরআন শরীফ তিলাওয়াত করে, আল্লাহর আরশো আওয়াজ পৌঁছি যায়। আল্লায় কইন, "ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব।" পাক কলমা মুখ থাকি বার অইলে সিধা সিধা আল্লাহর আরশো যায় গিয়া। ইলা পাওয়ার আল্লাহ আতিয়ার আর কারো গেছে আছে নি? আমরা ফিরিস্তাও খেদাইতাম পারি। রাসূলুল্লাহ ফরমান, তোমরা কেউ যদি মিছা কথা মুখ থাকি বার করো, এর সঙ্গে যে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধর কারণে তোমরার রক্ষক ফিরিস্তা, তোমরার গার্ড ফিরিস্তা অকল বহু দূরে সরিয়া যাইতে বাধ্য। হাদিস শরীফো আইছে কদরা মিল। তোমরা যদি কারোর গিল্লা করো, তে তোমরার মুখ থাকি যে দুর্গন্ধ বাইর হয়, এই দুর্গন্ধর কারণে এই ফিরিস্তা অকল বহু দূরে সরিয়া যাইতে বাধ্য। আমরা ফিরিস্তা খেদাইতাম পারি। এর তনে বেশ পারইন বেটিন্তে, বেটাইন্তে নায়, বেটিন্তে ফিরিস্তা বেশ খেদাইতা পারইন। বুঝলেন? মাথার কাপড় লামাই দিলে বেটিন্তর ই জমিনো ফিরিস্তা টিকিয়া রইতা পারইন না। বুঝলেন? এবার বাঙল বেটিন আজকাল তো কল্লা উদলানির অভ্যাস কররা। এর দলিল নেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চিল্লা তনে বড় ডরাইয়া আইলা।